দর্শক, আপনি আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। googly প্রশ্ন, বিদ্যুতের বিল অর্ধেক করতে চাইলে আপনাকে কি করতে হবে? খুবই সহজ, বিদ্যুতের বিলটিকে মাঝখান থেকে ছিঁড়ে ফেলতে হবে। এক লিটার সমান কত কেজি? এক, দুই নাকি তিন কেজি? এক লিটার সমান এক কেজি। একটা googly প্রশ্ন, আমরা কেন জল পান করি? কারণ জল খাওয়া যায় না তাই। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? ঈগল, বাজ, ইমু নাকি পায়রা? ইমু অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখি। কোন কুকুর আমাদের কামড়ায় না, আমরা তাকে কামড়াই? উত্তরটি হলো হটডগ, যা হলো একটি বিদেশি খাবারের নাম। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের সারাদিনে কত লিটার জল খাওয়া উচিত? দুই, তিন, চার নাকি পাঁচ লিটার? সঠিক উত্তর তিন লিটার। আজব জিনিস দেখে এলাম হাটে, দুই মাথা তার দুই দিকে, লেজ তার পিঠে, বলুন তো কি? সঠিক উত্তর দাঁড়িপাল্লা। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক কোথায় হবে? চীন, রাশিয়া, ফ্রান্স নাকি জাপান? সঠিক উত্তর ফ্রান্স। আরও একটা googly প্রশ্ন, লঙ্কা কোথায় সব থেকে বেশি পাওয়া যায়?
উত্তরটা কিন্তু খুবই সহজ, লঙ্কা গাছে। ডিমে কোন ভিটামিন থাকে না? ভিটামিন সি, ডি, এ নাকি কে? সঠিক উত্তর ভিটামিন সি। মাটি দিয়ে তৈরি সীমারেখাকে কি বলা হয়? সঠিক উত্তর জমির আল। দাবানলের দেশ কাকে বলা হয়? অস্ট্রেলিয়া, সৌদি আরব নাকি আফগানিস্তানকে? সঠিক উত্তর অস্ট্রেলিয়াকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে বানর। সূর্যের সাদা রঙকে হলদে দেখাবার কারণ কি? বায়ুমণ্ডল, দূষণ নাকি ধূলিকণা? বায়ুমণ্ডলের জন্য সূর্যের সাদা রঙকে হলদে দেখায়। গাড়ির কোন জিনিসটা গাড়ির থেকেও আগে যায়? সঠিক উত্তর আলো। কোন রঙের কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? সাদা, নীল, কালো নাকি হলুদ? সঠিক উত্তর কালো। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অনুধাবন। কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়? শীত, গরম, বসন্ত নাকি বর্ষা? সঠিক উত্তর বসন্ত। ঘর আছে দরজা নেই, মানুষ আছে তার কথা নেই, বলুন তো কি?
সঠিক উত্তর কবর। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব নাকি গুজরাটকে? সঠিক উত্তর পাঞ্জাব। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, বাঙালিদের কোন জিনিসটা দিনে দুবার মাথা পায়? সঠিক উত্তর বালিশ। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? ভারত, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তর চীন। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বংশধর। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন জিনিস আমাদের চারপাশে থাকে কিন্তু তাকে আমরা দেখতে পাই না? জিনিসটার ওজন দু কেজি, জলে ভেজালে হয়ে যায় এক কেজি, আগুনে পোড়ালে হয়ে যায় তিন কেজি। বলুন তো কি? সঠিক উত্তর সালফার।